আল্লাহ নবী সাফাত করবে প্রথম যেই লোককে, যেই শ্রেণীর মানুষকে, আসাদুন নাস বিশাফাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যারা কালেমা পড়বে, দিল থেকে যারা কালেমাওয়ালা হবে, এমন লোক আর উম্মতদেরকে নবীজি খুঁজে খুঁজে বের করবেন। প্রথমেই বলবেন, আল্লাহ, এই লোকটা কালেমার জন্য পরীক্ষা দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, জেল খেটেছে, এক মিনিটের জন্য পিছপা হয় নাই, মাফ করে দেন, আমি নবী সাফাত করতেছি, সুপারিশ করছি। নবীর সুপারিশের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? এক নাম্বারটা শেষ। তাহলে এক নাম্বারের ব্যাপারে একটু প্রশ্ন করে বুঝিয়ে দিই। যদি পরীক্ষা আসে, ইমানের পরীক্ষায় ইমান দিব না জীবন দিব? কথা তো কয় না। আমি তো এখানে আরো মাহফিলে আসছি, আজকে থেকে মনে হয় 3-4 বছর আগে এখানে কোন জায়গায় আসছি? হ্যাঁ, 2 বছর আগে। তার মানে এখানে আমি নতুন না। তাহলে একটু বলেন তো দেখি, ইমান দিব না জীবন দিব? জীবন দিব, কিন্তু ইমান দেওয়া যাবে? কালেমার উপরে টিকে থাকা লাগবে। পরীক্ষা আসবে, মাজলুম হবেন। 16টা বছর ধরে আমার দেশে যত জুলুম হয়েছে, আপনি তাকায় দেখেন কত সেরা সেরা মানুষগুলাকে জুলুম করা হয়েছে, কত সেরা সেরা মানুষকে জুলুম করা হয়েছে, দিনের পর দিন জেলে রাখা হয়েছে, ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, একবারের জন্য পিছপা হয় নাই, ঠেলে ঠেলে নিতে হয় নাই, বীরের মতো গিয়েছে। কারণ জীবন যাবে, ইমান যেতে পারে না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, এখন তো ঠিকটা জোরে কইছেন। তাহলে এবার একটু কম, ইমানের পথে বাধা আসলে জীবন দিব, ইমান দিব না, ঠিক কিনা বলেন?
2 নম্বরে নবী সাফাত করবে কারে? ওই লোকটাকে নবীজি চিনে চিনে সেদিন ডেকে এনে সাফাত করবে। কোন লোক? যেই লোকটা আযান শোনার পরে আযানের দোয়া পড়েছে। আপনারা পড়েননি? একটু কন্ত দেখি জোরে। মাশাআল্লাহ, একবারে বাদ গেছেন না কিন্তু, অনেকে তো পারছে আলহামদুলিল্লাহ। যারা পারেন না কত রকমের হিন্দি গান মুখস্থ করছে, এটা আপনার ভাষা? আপনি তো হাওলাত করে এই ভাষা ঠিকই মুখস্থ করে ফেলছেন। কত রকমের গান আপনি মুখস্থ করলেন। আজকের এই মাহফিল থেকে নিয়ত করেন এই দোয়াটা মুখস্থ করবেন। আমাদের দেশে এটা মোটামুটি সবাই মুখে মুখে বললে বলতে পারে, পারে না? পারে। এই মুখে মুখে একটু বলতে বলতে প্রতিদিন চেষ্টা করেন, দেখবেন সহজ হয়ে যাবে। রসুল বলতেছেন হাল্লাত লাহু শাফাতি, এই রকম আল্লাহর যে গোলাম প্রতিনিয়ত আযানের পরে আযানের দোয়াটা পড়বে, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে ওই লোককে সাফাত করা। জোরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার কি? হ্যাঁ, একজনে মুখস্থ রাখছে, সবাই কোন এক নাম্বার কি? 2 নাম্বার কি? সুন্দর। 3 নাম্বারে আল্লাহর হাবিব বলেন আকসারুহুম আলাইয়া সালাম, অধিক পরিমাণে যারা দরুদ শরীফ পড়বে নবীজি তাদেরকে ডেকে ডেকে সাফাত করবেন। যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এক নাম্বার কি? 2 নাম্বার কি? 3 নাম্বার কি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে আপনাদের। এখন দুরূদ শরীফ হুজুর এত বড়টা কেমনে পড়তাম? যদি বড়টা পড়তে পড়তে ক্লান্ত লাগে তখন আপনারা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু।
বড় বড় গুনাহ করে ফেলেছে, ওই উম্মতকে আমি সাফাত করব। নবীজির দোয়ার কারণে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? তবে পাঁচ শ্রেণীর মানুষের জন্য নবীজি সাফাত করবে না। জোরে বলেন কয় শ্রেণী? আরো আস্তে, আরো আস্তে। সাফাত করবে কয় শ্রেণীর জন্যে? মুখস্থ হয়েছিল আপনাকে? মাশাআল্লাহ। এবার পরেরটা শুনেন, কোন পাঁচ শ্রেণীর জন্য সাফাত হবে না? এক নম্বরে জালেম, যে ব্যক্তি অন্যায় করেছে, মানুষের ঘর বাড়ি ভেঙেছে, যেই লোকটা মানুষকে ঘুমাতে দেয় না, আয়নাঘর সাজিয়েছে, এমন জালেমদেরকে নবীজি সাফাত করবে না, ঠিক কিনা বলে? 70-80 রাকাত তাহাজ্জুদ বলে পড়ে। কয় রাকাত? 70-80 রাকাত। বাপরে বাপ। হ্যাঁ রে, এখন খুঁজা পাওয়া যাইতেছে না, নাহলে জিগাইতাম যে আপনি এত বড় বুজুর্গ কই আছেন এখন। এখন একটু চিন্তা করেন, 70-80 রাকাত ওনারা তাহাজ্জুদে পড়ছে। কি ছাড়া? ও শিম ছাড়া, ও ফিয়াজ ছাড়া তরকারি খায়, যেমনে খায় খাক, কিন্তু তরকারি যেমনে খাইতে পারেন খাইতে পারেন, আপনি অসুবিধা নেই, কিন্তু জুলুম করলে কোনো ছাড় নাই, ঠিক কিনা বলে? আজকের বর্তমান রাষ্ট্রবিজ্ঞান বলছে 5ই আগস্টের যে ঘটনা ঘটে গেছে, রাষ্ট্রবিজ্ঞান এই ঘটনাকে বিপ্লব আখ্যায়িত করলেও এটা ঘটার আগ মুহূর্ত পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞান টের পায় নাই, ঠিক কিনা বলেন? ঘটাইছেন কে? আরে আসতে কোন ফিরে আপনি করে আসতে কোন। জালেমদের কোন ছাড় নাই। 2 নম্বরে কোন লোক নবীজির সাফাত পাবে না? ওই লোকটা সেদিন সাফাত পাবে না। কুল্লু গালিন মারেক, যেই লোকটা বাড়াবাড়ি করেছে, নির্দোষ মানুষকে দোষী সাজিয়েছে, নিরপরাধকে অপরাধী বানিয়েছে, এমন লোকদেরকে নবীজি সাফাত করবে না। আল্লাহ নবী যদি সাফাত না করে, সেদিন বাঁচার মতো কোনো উপায় আমাদের থাকবে না, ঠিক কিনা বলে? এবার একটু আমার সাথে আসেন।
এবার একটু আমার সাথে মনোযোগ দিয়ে শোনেন। নিরপরাধ মানুষকে অপরাধী সাজানো, নির্দোষকে দোষী বানানো, যেই লোক ওই কাজে ছিলই না এরকম ব্যক্তির নামে মামলা দেওয়া, এই পুরো কাজটা যারা করেছে নবীজি তাদের জন্য সাফাত করবে না, ঠিক কিনা বলে? বিচারপতি মানিক্যের মতো লোকেরা, আমাদের প্রিয় আল্লাহ আমাকে রাজাকার বলে রায় দিয়ে ফাঁসির রায় যারা দিয়েছে, এই লোকগুলা জাতির সামনে যেমন মুখ দেখাতে পারে না, আল্লাহ নবীর সামনেও মুখ দেখাতে পারবে না, ঠিক কিনা বলে? কলা পাতার মধ্যে যখন শুয়ে আছে, তার গলার মধ্যে তার গলার ভিতরে গামছা লাগিয়ে যখন টানা হচ্ছে, আমার প্রথম দেখে মায়াই লাগতেছিল যে হায় রে করছে কি, এটা না বিচারপতি। পরে দেখি গামছা লাগায় যদি কোনো মায়া থাকতো, গরুর গলায় দড়ি লাগায় টানলেও মানুষ বোবা জন্তুর ক্ষেত্রে একটু মায়া করে, কিন্তু মানিক্যার ক্ষেত্রে মায়া তো নাই, বরং তারে জিজ্ঞাসা করে তুই মানিক্কা না? কহ আমি মানিক্কা। কারণ সে বুঝছে যদি আমি কই বিচারপতি মানিক, তাহলে টানের পরিমাণ বাড়তে পারে, ঠিক কিনা বলে? এই রকম যত রকমের পাপিষ্ঠ যারা মানুষকে অন্যায়ভাবে রায় দিয়েছে, আল্লাহ নবী সেদিন সাফাত করবে না। কয় নাম্বার গেল? আর জোরে জোর হল না। 2 নাম্বার গেছে। 3 নাম্বারে সাহিবুল বেদাত, যেই লোকটা বেদাত করবে নবীজি ওই লোকের নামে আল্লাহর কাছে কোনো সুপারিশ করবে না। আমাদের সমাজে বেদাত আছে না নাই? বেদাতগুলো আজ থেকে বাদ দিবেন। যে কোনো একটা আমল করতে গেলে আগে দেখবেন রসুল করছেন কিনা। হুজুর আমরা তো এত পড়াশোনা জানি না, ওই আলেমের কাছ থেকে নিবেন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যে আলেম সুন্নত মানে ওই আলেমের কাছ থেকে সুন্নত শিখবেন। যেই লোকের গায়ে লেংটি নাই, কাপড় নাই, পোশাক নাই, কিছু নাই, মোজ বড় বড় হয়ে আছে, লাইট দিয়া টিপ দিলে তার ঠোঁট দেখা যায় না, ওর কাছ থেকে আপনার নেওয়া যাবে না, ঠিক কিনা বলে? লালনের কাছ থেকে গিয়ে এখন নেয় মানুষ, হুজুর ইলা মানব ধর্ম করছে। কি ধর্ম?
যেই লোকটা আজ থেকে 117 বছর আগের লোক, তবে চিন্তা করেন এত আগেকার একটা লোক, সেই লোকের মূল সমস্যা ছিল সে যে এলাকায় বসবাস করত ওই এলাকায় একেবারে নিম্ন শ্রেণীর মানুষ ছিল সে। হিন্দুদের ভিতরে আবার শ্রেণী বৈষম্য আছে, একেবারে নিম্ন শ্রেণীর ছিল সে। তো সে যখন গঙ্গায় কি জানি বলে তারা স্নান করে, স্নান, ওই গঙ্গায় যখন স্নান করে ফিরতেছিল, তো যারা বড় বড় রাজা জমিদার তারা নিজেরা ছিল গরুর গাড়িতে বসা। ওই সময় তো গরুর গাড়ি ছাড়া কোনো বাহন নেই। লালনের তখন গায়ের ভিতরে বসন্ত হয়েছে। সেই সময় বসন্ত হইলে একেবারে মানুষের গোশত পচে গলে পড়ে যেত। যারা মুরব্বী আছেন ওদের মনে থাকার কথা, ওনারা দেখছেন, আমরা দেখি না এটা, কারণ আমাদের বয়স তো আর এত মুরব্বী আমরা হইনি। তো ওই সময় গুটি বসন্ত এমন ভয়াবহ হতো, শরীর থেকে গোশতগুলো খসে খসে পড়তো। তো লালনের যখন এরকম বসন্ত হয়েছে, আসতে তো অনেকদিন লাগবে। লোকজন ভাবছে লালন আর দুনিয়ায় নাই। লালনরে একটা কলা গাছের ভিতরে লালনরে ভাসায় দিছে, ঠিক আছে সে ভাসতে ভাসতে চলে যাবে অন্যদিকে, আমরা তো যাচ্ছি আরেক দিকে, এটাকে কোন জায়গায় আমরা পুরা দিব, সীতায় নিব কোন জায়গায় থাক। লালনকে যখন এভাবে ফেলে দিছে, ওই দিকে গোসল চলতেছিল অনেক দূরে, নদীর পানি আস্তে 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 নিতে নিতে একজন মহিলা পেল, বাড়িতে নিয়ে গেল। সে ছিল মুসলমান, সেবা যত্ন করছে, করার পরে লালন সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে যখন এলাকায় ফিরছে, লোকেরা দেখি তো অর্ধেক হাটফিল, যে এই মরা মানুষ জিন্দা আসছে কেমনে। তো লালনকে সবাই তখন তার এলাকা থেকে বের করে দিয়েছে এইটা বলে যে সে জবনের অন্ন খাইছে, মানে মুসলমানদের এখানে খাওয়া দাওয়া করছে। লালন থাকতে পারে নাই, চলে আসছে। এখন লালনের আখড়া যেখানে, এই কুষ্টিয়ার বর্তমান এই জায়গায় যখন চলে আসছে, আইসা সেখানে সিরাজ শাহ সাক্ষাৎ পেয়েছে। সে কোনো শিক্ষিত লোক ছিল না, লিখতে পারতো না, শুধু বলতো। তো তার অনেক সঙ্গীত আছে, কোন সঙ্গীতের ভিতরে সে এইটা প্রমাণ করে নাই যে আমি মুসলিম। সে মানব ধর্ম প্রচার করছে। যখন সে মারা গেছে তার চিতায়ও পড়ে নাই, মুসলমানের কবরেও কবর দেয় নাই, মাটি খুইরা কোন রকম ফাড়া রাখছে। ওই লালনকে অনেকে এখন মনে করে বড় পীর সাহেব, ঠিক কিনা বলেন?
এরকম কোন পীর কিচ্ছু দিতে পারে না, আমিও কিচ্ছু দিতে পারি না, দিতে পারে কে? কেউ কিছু দিতে পারে না, কে পারে? এই জন্য বেদাত ছেড়ে দেন। 4 নম্বরে আল্লাহ নবীর উম্মত যারা বসলেন, শিরক ছেড়ে দেন। শিরক, শিরক কাকে বলে? আল্লাহ যেটা দিবেন অন্যজনকে মনে করা যে এটা অন্যজন দিতে পারে, এটার নাম শিরক। সিজদা পাওয়ার যোগ্য কে? আপনি গিয়া ফিরে দিলেন সেজদাটা, এটা কি? কবরে গিয়া সেজদা দিলেন, এটা কি? ড্রাইভার অ্যাক্সিডেন্ট করতে নিছিল, পরে আল্লাহ বাঁচাই দিয়ে সামনে কইলেন তুই চালাইছস রে, বাপরে বাপরে বাপ, এটা কি? জোরে কোন কি? অনেকে একজন আরেকজনের সঙ্গে দেখা হইলে বলে ভাই ভালো থাকিস, আবার দেখা হবে। এটা একটা শিরক। ভালো থাকার কোনো সুযোগ নাই, ভালো রাখেন কে? এরপরে ছোট ছোট ইয়ং জেনারেশন এখন একজন আরেকজনকে কয় ভালো থাকিস ভালো রাখিস, তুইও ভালো থাকিস আমারও ভালো রাখিস। সুযোগ আছে? জোরে কোন সুযোগ আছে? এই মাহফিল থেকে জানলাম চারটা। পরের নাম্বারে আল্লাহর হাবিব বলেন মাইয়ুকাযযিবু বিশাফা, যেই লোক